বর্তমান আধুনিকতার যুগে গ্রাম বাংলায় এক প্রকার বিলুপ্তির পথে নেড়া কিংবা ছন তৈরি বুড়ির ঘর কম্পিউটার কিংবা ল্যাপটপের আধুনিকতার যুগে ব্যস্ততম শহরের মানুষজন ভুলে গেছে সেই পৌষ পর্বের বুড়ির ঘরের ইতিহাস তবে ভাবতেও অবাক লাগে বিজ্ঞানের ছোঁয়ায় বর্তমান সভ্য সমাজ ব্যবস্থার মানুষজনেরা পৌষের আলন্তি ঘরের আমেজ থেকে বিরত থাকতে চাইছে তবে একটু পেছনে ফিরে তাকালে দেখা যায় পূর্বে যেমন বুড়ির ঘর তৈরির ধুম ছিল গ্রামগঞ্জে ঠিক তেমনি বুড়ির ঘর তৈরির প্রচলন বিদ্যমান অন্যদিকে শহরাঞ্চলে যেমন বিশুদ্ধ বায়ুর অভাব ঠিক তেমনই গ্রামাঞ্চলে পৌষের চিরাচরিত রীতিনীতি ভুলতে বসেছে শহরবাসীরা শহরের আশপাশ এলাকায় প্রত্যক্ষ করা যায় না নেরা কিংবা ছন তৈরি বুড়ির ঘর কিন্তু শহরের উঠতি বয়সী যুবা যুবতীরা আধুনিকতা ফেন্টাসি দিয়ে ঘর তৈরি করে বনভোজনে মাতোয়ারা হয়ে ওঠে কিন্তু গ্রাম বাংলা ইতিহাসে এমন চিত্র প্রত্যক্ষ করা যায় না গ্রামাঞ্চলে এর ঠিক বিপরীত চিত্র তবে পৌষ পর্বে সংক্রান্তির দিনে বুড়ির ঘরে রাত্রিকালীন সময়ে বনভোজনের সেই আমেজটাই এক আনন্দ ঘন আমেজ মানব জীবনে এই আনন্দটা হৃদয়কে চাঙ্গা করে তোলে এবং আন্দোলিত করে তোলে শহরতলী থেকে কিছুটা গ্রামাঞ্চলের দিকে তাকালেই প্রত্যক্ষ করা যায় কচি কাচারা ঘর এবং বাঁশ বেদ দিয়ে বুড়ির ঘর তৈরি করছে বনভোজনের উদ্দেশ্যে কচিকাচাদের সাথে এই ব্যাপারে কথা বলে জানা যায় আধুনিকতার ছোঁয়ায় যেখানে বুড়ির ঘর কিংবা ঘর বিলুপ্তির পথে তারা প্রাচীন ঐতিহ্যকে ধরে আলন্ত উঠতে কচিকাচারা খর এবং বাঁশ বেদ দিয়ে বুড়ির ঘর তৈরি করে রেখেছে আগামভাবে উদ্দেশ্য পৌষ সংক্রান্তির রাতে নিজেরা নিজেদের মধ্যে চাঁদা তুলে আনন্দে মেতে উঠবে বনভোজনের মধ্য দিয়ে বলা বাহুল্য উঠতি বয়সী কচি কাচাদের মধ্যে এ যেন এক অনাবির আনন্দ এটি আমরা জঙ্গলে দিকা রাখছি আগে ওই তারপরে হঠাৎ দিন যে সময় পাই জঙ্গলে যাই যাই সেটা আমরা সবাই মিল্লা কাটতে আনি আর কি বাস সব কিছু বাস মনে করেন আমরা পাড়ার প্রতিবেশীরা হেল্প করছে তারা একটা একটা বাস দিছে তো এমনি এমনি জোগাড় করছে আর কি বিরো রিপোর্ট খবর ত্রিপুরা